বাংলার প্রথম রাজধানী কখনো দেখেছেন? দেখে নিন, এই হচ্ছে বাংলার প্রথম রাজধানী, যেটি কিনা 1500 শতক পূর্বে তৈরি করা হয়েছিল, সোনারগাঁয়ে অবস্থিত। আজকে আমরা যাচ্ছি সেই সোনারগাঁতে পানাম নগরীতে, হারিয়ে যাওয়া একটি নগর, কালের বিবর্তনে যে নগরটি হারিয়ে গিয়েছে। আজকে যাব এক নজর দেখতে সেই পানাম নগরে, যেটি কিনা 1500 শতক পূর্বে বাংলার ঈশা খাঁ তৈরি করেছিল। সো দেরি কিসের, চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি কোথায়? পানাম নগরে। আজকে আমরা ঘুরে দেখব পানাম নগরের সব ধ্বংসাবশেষগুলো, হ্যাঁ, যা বাংলা ঈশা খাঁ তৈরি করেছিল। তো চলুন।
এখন আমি ভেতরে প্রবেশ করেছি। এই সেই বাংলার প্রথম রাজধানী, যেখানে ইংরেজরা ব্যবসা বাণিজ্য করতে আসতো। আপনারা হয়তো দেখলে ভাবতে পারেন যে এই ভাঙাচোরা বিল্ডিং বাংলার প্রথম রাজধানী হয় কি করে, কিন্তু কথাগুলো সত্যি। সামনে আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। এরকম অনেক ধ্বংসাবশেষ রয়েছে এই নগরীতে, যে নগরীতে হাজার হাজার মানুষের বসবাস ছিল এবং ব্যবসা বাণিজ্য ছিল। চলুন এখন টিকিট কাটার পালা। আপনারা টিকিট কাটতে গেলেই পাশেই দেখতে পাবেন বেশ কিছু অনেক পুরাতন টাইপের বিল্ডিং, যেগুলোর ইট অনেক পুরাতন, দেখতে পাচ্ছেন ইট ঝরে ঝরে পড়ছে, এরকম লাগছে, ভেঙে গিয়েছে। ওকে, সো আরও ভেতরে যেতে হবে এবং অনেক কিছু দেখতে হবে। টিকিট কাটতে গেলাম, টিকিট মূল্য মাত্র 20 টাকা এবং video করা তো একদমই নিষেধ, video করতেই দিবে না। video ক্যামেরা নিচে নামিয়ে নিলাম, আমাকে তো আর থামাতে পারবে না। সো video করলাম, 20 টাকা করে video র মূল্য টিকিট। সো এখন ভেতরে ঢুকে গেলাম। পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন নগর, বড়নগর, খাসনগর, পানাম নগর। প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণার নতুন ঔপনিবেশিক স্থাপত্যরীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য।
পানাম সড়কের উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। পানাম নগরীর বিভিন্ন স্থাপনার নির্মাণ শৈলীতে রয়েছে ভিন্নতার ছাপ। তৎকালীন ধৈনিক শ্রেণীর এই নগরীর প্রতিটি দালানে রয়েছে অপূর্ব কারুকার্য ও অভিজাত্যের ছোঁয়া, যেটি দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে পানাম নগরীতে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।